হে আল্লাহ, তুমি আমার এই আবাদটুকু তুমি কেন কাইরা নিলা? এই আবাদটুকু ছিল আমার শেষ সম্বল। এখন তো আমার কাছে কোনো টাকাও নাই কা। এখন জমি চাষ করবো কিভাবে? ছেলের লেখাপড়ার খরচ, আবার চাকরির ইন্টারভিউ খরচ। হে আল্লাহ, তুমি আমাকে একটা পথ খুলে দাও।
হিসাব পাতি সব ঠিক মতো রাখবি, কারে কয় টাকা দিছি এগুলো হিসাব যেন ঠিক থাকে, আর সুদে আসলে কয় টাকা হইছে এই হিসাবগুলো যেন ঠিক থাকে, ঠিক আছে? এগুলো কিন্তু মেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা কি কারণে?
তো আইছিলাম একটা দরকারে সালাম সাহেব, আমার কিছু 1 লাখ টাকা লাগবে আর কি। আমার জমিন খাই গেছে গা তো, আবার ছেলেরে বিদেশে পাঠাইছি, একটু টাকা ধার লাগবে আর কি।
ও আচ্ছা, তা কত টাকা দরকার?
এই লাখ খানিক দিলে হয়ে যাবো আর কি।
ও লাখ খানিক না? তো আমার নিয়ম পাতি তো তুমি জানো না, কেমনে কি দেওয়া লাগে কি আসে বিষয়গুলো তো জানো।
হ্যাঁ, এগুলো আমি আর কি নিয়মপাতি জানিয়ে এসেছি আর কি।
নিয়ম পাতি যখন জানো তাহলে জমির কাগজটা দাও।
এই যে জমির কাগজটা,
আচ্ছা এই নাও, গয়না নিও, ঠিক আছে।
গরম লাগবো না সালাম সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ সালাম সাহেব। আপনি আসলে মানুষের অনেক কল্যাণের জন্য আপনি অনেক উন্নতি করছেন।
আচ্ছা, দোয়া করো যেন মানুষের উপকার করা পারে।
আসসালামু আলাইকুম। যাক, আল্লাহর দেওয়া এবার আবাদ হয়েছে। এবার যদি ঋণটা না করতাম তাহলে তো আমি আবাদই করতে পারতাম না। আল্লাহ যা করে ভালো লেগেই করে, যেমনি গরিবকে মারতে পারে তেমনি আবার উড়াইতে পারে। যাক, আর কথা কই না, পাট তো মেলা বড় হয়ে গেছে। এবার পাটগুলার কাটটা বেশি হারল লাগবো। যাই দুই একটা কামলা দেখি গা, আর দিহি পাইকারি দেখি গা।
মনু মিয়া, তোমার পাট তো মোটামুটি এবার ভালোই হয়েছে, কিন্তু দেশে যে পরিস্থিতি, দেশে এবার যুদ্ধ লাগছে। তোমার পাট এবার মন প্রতি 900 টাকা পাবা। দেখো এবার
কি কইতেছেন মহাজন সাহেব, পাটের কি যদি মন থাকে 900 টাকা, তাহলে আমার সংসার চলবে কিভাবে? কিভাবে?
তোমার সংসার দিয়ে তো আমার লাভ নাই, বর্তমানে বাজারের পরিস্থিতি খারাপ, বাজার যেভাবে চলতেছে সেভাবেই ওই নিয়মে চলতে হইব।
তারপরও বাজার যেহেতু পরিস্থিতি খারাপ, তারপরও আপনি আমার কিছু বাড়াই দিয়া লয়ে যান গা। কিছুদিন আগে মনে করেন আমি সুদের উপর টাকা লইছি এই সালাম সাহেব থেকে, এই টাকা যদি আমি না দিতে পারি সে আমার ক্ষেত সব লয়ে যাবো গা। আপনি একটু বাড়াইয়া দেখেন নিতে পারেন কিনা।
আচ্ছা যাও, আমি এত যখন কইতাছো আর 100 বাড়ায় হাজার খানিক মিল করে দেবানে, ঠিক আছে? পরশুদিন আমি আমার লোক পাঠাইতেছি, পাট সব কাইটে নিয়ে যাবে না, এ পাট সব আমার দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মহাজন সাহেব, তাহলে আপনি পরশু দিন কামলা পাঠান, আমি সবকিছু গুছগাছ করে রাখবো।
তাহলে কাকা ওই কথাই রয়ে গেল, পরশু দিনকে আমরা আসতেছি।
আচ্ছা ঠিক আছে বাবা।
ঠিক আছে।
আমরা তাহলে পরশুদিন আসছি।
দেখ মিয়া, করিম রে টাকা ওলা দিছিলাম, এখন টাকা এখনো দেয় না। দেয় না তো ভালো কথা, সুদের টাকাটা তো দিয়ে যাইবো, সেটাও দেয় না। আমার সাথে দেখা করবো না, সেটাও করে না। আজ ঘরে খেতে যায় হুঁশ লইব। এই যে মিয়া তোমার পাওয়া গেছে, তোমার তো দেখাই যায় না,
পাওয়া যায় না একটু। সালাম সাহেব, এবার আমি খুবই অসুবিধায় আছি। কিছুদিন আগে আপনার পাট চাষ করছি তো, এই পাটে আবার টাকা মার খেয়ে গেছি আমি।
সেটা তো আমার দেওয়ার বিষয় না। তোমার সুদে যাতে জমা হয়েছে সেইটা তুমি দেওয়া পারবা না। তারপরে ভালো এই জমি আজকে থেকে আমি চাষ করুম, ঠিক আছে?
কি কন, আপনার তো টিয়া নিলাম কিছুদিন আগে, এক দুটোর মধ্যে আপনার জমি কি আপনার হয়ে গেল গা? আপনার তো কয়টা নিছি? 1 লাখ টাকা। এক মাসে আপনার জমিনের সুদ হিসাবে দাঁড়াইছে মনে হয় 10,000 টাকা। 1 লাখ 10 দিয়া কি আপনি এই জমিটাকে নেবেন গা? এটা তো আমি কিছু ভাবে মাইনে নিতে পারবো না।
তুমি মাইনা নাও আর না মাইনা নাও সেটা আমার দেখার বিষয় না। এখন এই জমি আমি চাষ করুম, সোজা কথা। আমি সোজা মানুষ, সোজা ভাবে কইতাছি। আর যদি তুমি তেরামি করো তাহলে আমার তেরামি দেখাম। তুমি কি তেরামি দেখবার চাইতেছ?
আচ্ছা, আপনি এমন করতেছেন কে? আপনার ব্যবহার তো ভালো না। আপনি কিছু টাকার লেগে আপনি জমিন নিতেছেন কি আমার? হ্যাঁ, যে জমিনেতে আমি চাষবাস করি আপনি এই জমি নিতে চাইতেছেন। আসলে আপনি ভালো না, আপনি আসলে একটা সুদখোর মিয়া।
তোর এত বড় সাহস, চাষার বাচ্চা, তুই আমার সুদখোর কইছস?
দাঁড়াও,
1 লাখ না তো আরো 10,000 কই।
আপনি আরো টাকা যাচ্ছেন। আপনি আমার বাবার সাথে যেই ব্যবহারটা করেছেন তার জন্য যে আপনাকে মারিনি এখনো, তা আপনার ভাগ্য। আপনি এখান থেকে চলে যান মিয়া, চলে যান, যান মিয়া, যান এখান থেকে, যান মিয়া, ফাজিল মিয়া।
তোকে বাপ ফুলারে, তোকে বাপ ফুলারে আমি দেখা নিমু, আমি দেখা নিমু।
দেখা নিয়েন না, কি করবেন করবেন, যান মিয়া।
বাবা, কি দরকার ছিল ওর সাথে ঝামেলা করা দরকার?
আরে বাবা, তুমি টেনশন করো না, চলো আমরা বাসায় যাই।
ওরা অনেক বড় ক্ষমতাশালী লোক।
আরে তুমি টেনশন করো না।